পৃথিবীতে কত রকমের মানুষ আছে, পৃথিবীতে কত রকমের মানুষ আছে। পোঁদো নিয়ে বসে বললো,
পড়ে যাবে।
নেভার নেভার নেভার, হ্যাঁ নাম নাম নাম, নিয়ে পড়ো নিয়ে পড়ো নিয়ে পড়ো নিয়ে পড়ো।
ঠান্ডা। হুম,
পড়ে যাবি, সাবধানে পড়ে যাবি। কি করতে চাইছে বুড়োটা? হ্যাঁ সব চাপা দিয়ে দে।
একদম ভিজে গেছে পুরো। দেখেছিস?
কি আছে এর মধ্যে? হ্যাঁ কি আছে তুমি ভাব।
না না,
হুম
কি এটা? প্যারাসিটামল দিয়েছিল,
বাবা গো বাবা গো বাবা গো।
এটাই দিয়েছিল তো।
হুম হুম। আমার কাছে নতুন নতুন পটি প্যানেই পটি হবে। হ্যাঁ অঙ্ক কি গো?
না না, এই তো।
এরকম থাকবে এটা? হুম
তাই তো মনে হয়। না, কিছু লাগানো ওই তো, হ্যাঁ ওটা মানে ওর সঙ্গে লাগানো থাকবে,
হুম কার সঙ্গে লাগানো থাকবে?
ওই ওই কালোটার সাথে। না, নিচ দিয়ে, নিচ দিয়ে। আরে যেমন সেই ডয়ারগুলোতে লাগানো থাকে না,
হুম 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকমই থাকবে।
তাহলে ওই কালোটা কিসের জন্য দেওয়া?
আর চুল আবার। ও আচ্ছা দেখো,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। কি গো দেখছো?
বসো,
বসো, হাগু করে ফেলে, হাগু।
বসতে পারবে? বল, পা তুল, পা তুল।
এই তো বাহ,
এই যে হ্যান্ডেল হ্যান্ডেল হ্যান্ডেল,
কিন্তু পঁদু দিয়ে তো গু হাগু বেরিয়ে পড়বে গো।
এই হ্যান্ডেল হ্যান্ডেল, টিং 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 টিং।
পঁদু দিয়ে হাগু বেরিয়ে পড়বে বসতে বসতে। তখন বলবে আমার আমার কাগজই ঠিকঠাক ছিল।
ধর ধর ধর,
বসো বসো বসো। হ্যাঁ আমি জানতাম এরকম কাণ্ডটাই হয়তো হবে। হ্যাঁ
বসতে।
পাটা ফাঁকা করে বসতে হবে। দেখবি তো। ও বাবা,
আরে না বল না, তোলা ভয়।
তুই আদৌ তো পায়খানা করবি তো? কি গো ভাম্বু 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 ভাম্বু, আবার কাশি আসছে কেন?
আস্তে আস্তে আস্তে
ভাম্বু ভাম্বু,
বস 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 বস
চারিদিকটার অবস্থা দেখো।
বস। মা চুলাতি মা চুলাতি
হাই শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে একবারে, শুয়ে পড়ছে একবারে পুরোটা।
লেগে যাবে।
কত নাটক করবে এই ছোট্ট বয়সে, কত নাটক শিখে গেছে এই ছোট্ট পুষ্কি বয়সে, কত নাটক শিখে গেছে ছোট্ট এই ছোট্ট পুষ্কে বয়সে।
তুমি বলে দাও,
বুড়ো ভাম্পু ভাম্পু গাম, ও বাবা গো হাই উঠে গেল, এখনো ঘুমটা কমপ্লিট হয়নি গো। ভাম্পু গাম্পুর এখনো ঘুম কমপ্লিট হয়নি। খুশি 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 ভুসি ভুসি
পায়খানা করে যাবো না।
অদ অদ কি বলে রে, অদ অদ বাউ বাউ,
দাঁড়া দাঁড়া, ও বাবা,
না না না, পড়ে না পড়ে না পড়ে না, হো গয়া। বাউ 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 বাউ, হ্যান্ডশেক করো তো শোনা, হ্যান্ডশেক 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 করো, এই হ্যান্ডশেক, আরেকবার করো, আরেকবার করো, handshake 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 করো, হ্যাঁ হ্যান্ডশেক করো, এই এই হ্যান্ডশেক করো, আবার আবার করো, আরেকবার করো, আরেকবার করো, এই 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 হ্যান্ডশেক।
প্যান করে দি, কোন প্যান্টটা পরবো?
তাকা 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 তাকা, আমরা আজকে ঘুরতে যাব একটা জায়গায়, তুমি কি যাবে নাকি গো? তুমি কি যাবে নাকি গো?
এলা
আমরা তো আজকে ঘুরতে যাব একটা জায়গায়, তুমি কি যাবে নাকি গো? বুড়ো হাম্পু, তুমি কি যাবে ঘুরতে? কি গো? ও বুড়ো, হ্যাঁ বুড়ো হাম্পু, না না, ও বুড়ো হাম্পু, তুমি কি ঘুরতে যাবে গো?
এটা ওকে পড়ে দিচ্ছে, ভিজে না তো?
হ্যাঁ, এই যে খাবার রেডি হয়ে গেছে তোমার। জামা জামা
আমাকে থিন বিস্কুটই আছে না, অন্য কোনো বিস্কুট নেই না?
না,
এসো
নাকের মধ্যে ফফড়া,
এ বোন, ডাকো না একবার।
বাথরুমে গেছে বাস।
এই প্যান্টটাও নেমে গেল কি করে এতটা?
চলে এসো, ওটা সেই এনে দাও।
বলো, ধরো ধরো।
হুম, ধরে আছে।
দিয়ে ঢুকছে কেন?
কি হলো, তুমি চা খাবে বলে এত বায়না কিসের? হ্যাঁ, আমি চা খাবো যখন তখন খাবে।
ও পরপর ট্রেন আসছে, বলছে ট্রেন তো আছে, স্পেশাল ট্রেন দিচ্ছে।
চলে এসো, কপাটকে ঠেলে ফেলছে একবারে।
এখন পরপর ট্রেন আছে, এখন যে লাইনে আসার কথা সেই লাইনে ট্রেনটা আসে, অন্য প্ল্যাটফর্মে ট্রেন এসছে।
চলে এসো, চলে এসো, খেয়ে নেবে, এসো,
দোষটা কার
এদিকে এসো, এদিকে এসো।
বলো, দোষটা কার? খুব ধীরে ধীরে বলো। আমার যদি এখানে কোনো অনুষ্ঠান হয়, মহোৎসব হচ্ছে, এ হচ্ছে, ওরকম করে যদি ওই সরু জায়গা দিয়ে এরকম হচ্ছে, তুমি দেখেছো ধর্মতলায়, ওই যে বাঁদিকে ধর্মতলা জানো তো, ওই কি বলে এই যে সাঁতারি পাড়া পেরিয়ে গিয়ে যে সামনে যেখানে রোজ ভ্যালি ঘোষ ভ্যালি হতো, হ্যাঁ
আর ডাকছে, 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 আর ডাকছে, আর পরি ডাকছে, পরি পরি, আর পরি ডাকছে।
অসীম হরের নেতৃত্বে, হ্যাঁ, তখন সব রোজ ভ্যালি।